না না খাইতে না, কইলা ওষুধটা খাইবে একে। না না খাইতে না তো, তোর আঙ্গুল দিয়ে কতবার ওষুধ খাওয়াইমু? হ্যাঁ কতবার খাওয়াইমু? ঘুমাইবে তো, ঘুমাইবে এখন। সাদা জল সিঁড়িতে, মাই গো, সাদা জল সিঁড়িতে কইতে খেনে খেনে তুই গরম হইতে আমার ফ্রেন্ড কেন বলেছ? সাদা জল সিঁড়িতে সিঁড়িতে না, আগে বাথরুমও সিঁড়িতে একটু শেষ হয়েছে, এখন তো বাথরুম সাদা হইতে চল যেতে না। হ্যাঁ দিলে যা ওষুধে খাইলে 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 ওষুধ দিলেছি বাবা, ওষুধ দিলেছি, খাইলা খাইলে ওষুধটা দিলেছি তো। মা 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 খাইলা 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 ওষুধ দিলেছি দিলেছি কি দিলেছি চুনটা বালা নিয়ে গেলে চুনটা বালা। আরে আরে সিনচান ভালো ভালো, সিনচান খুব বেশি ভালো। হ্যাঁ মুখো একবার ঘুরে দিমু বাবা, খাইলো খাইলো। ওষুধ খাইতে যে নাখরা করে, মানে এটা আনলিমিটেড নাখরা করে। খাইলো। আর মদিক ওষুধ, এটা তার শরীরে চুলকানির লিগে ওষুধ, খাইতে তার একদম ভালো লাগে না। খাইলা না। আর একটু এখন বান্ধিয়ে রাখছি, আর এখন খালি ঘুমাইতে আছে। খাইতে না তুই? ঠিক আছে যা, খাইস না। ওখানে আমি মারে ডাকছি, তো মা ডাকছি, মাই বা এখন মা আইলে পরে সিনচেন ওষুধ খাইতো। ওষুধ দিছি, ওষুধ খান না অত সময় থেকে, মা আওয়ার পরেই ওষুধ খাইব। এখন ঘুমাইতে ঘুমাইতে যার গিয়া, সকালবেলা বাথরুমে টয়লেট করে লিছে, বাস শেষ। এখন এখন খালি ঘুমাইতে। এখন তারে বান্ধিয়ে রাখছি খেনে কি একটু সময় শান্ত হইয়া বইব, আর শান্ত হইয়া বইতে কিতা খালি ঘুমাইতেই থাকবো, ঘুমাইতেই থাকবো, ঘুম ছাড়া তার কোনো কাজ নেই। আর টয়লেট করতে এখন ছাদে উঠে যেত। সকালবেলা ক্যাট ফুড খাওয়াই লিছি সিনচান রে, আর আর একটা ওষুধ খাওয়াইছি, পটির ওষুধ। আর ওখানে এটা হইলো গিয়া শরীর চুলকানির ওষুধ, কিন্তু সিনচানে খাইতে চান না। মা আইলে পরে তারপরে গিয়ে খাওয়াটা স্টার্ট করবো। তো সময় তো মা আইতা না, অত সময় তো মা আই গেছে। এখন মা আইসেন, তার দুধ খাইব, দুধের সঙ্গে মানে তার মেডিসিনটা যে মারা যায়।
খাও বাবা, খাইলাও, খাও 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 খাও, খাইলাও খাইলাও খাইলাও।
এই যে মা আইসেন,
ও তো আমি আমি ঘুমিতাম নি।
মা বসুন তো, এই যে আল্লাহ দেখে লেঙ্গা হবো ন অন খা।
হুম, খাও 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 খাও, আমি কিনা রয়েছি।
তার মানে ঘুম আই গেছে মেন মাত।
নাটক করুন, নাটক করুন।
খাস না ওই না পুরা চোখের মধ্যে ঘুম দেখান, তারপর ঘুমে ফালাই যায়, তার বয়ে বয়ে ঘুমাই যার।
খাও বাবা, খাইলাও, খাও, তাড়াতাড়ি খাইলাও, খাইয়া ঘুমাইবা।
এই যে মা এসে এখন খাওয়া, খাও খাও, দেখি ওষুধটা দিলে না।
হুম,
হ্যাঁ আগে একবার দিছি ওষুধ, খাও এখন খা।
খাইলা, তাড়াতাড়ি খাইলাও।
এই যে খা এখন, মা বোয়ার পরে দেখা ওই আবার দেখো ওষুধ। নে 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 খা জলদি খা, ওষুধ দেওয়ার পরেই হে বই থাকবো বই থাকবো।
খাও তাড়াতাড়ি খাও, ওষুধ নষ্ট হয়ে যাব তো।
খা জলদি জলদি খা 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 খা, তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা। না খাইলেও না হয়, শরীরের বহুত বেশি খারাপ, মানে চুলকানিটা বহুত বেশি বাড়িয়ে যায়। অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট তার শরীরটার মধ্যে মানে ভালো হয় না, হোমিওপ্যাথিকটাই তার শরীরে সুইট করে। খা না রে বাবা, মা এক গো দুই সাটা দিব আবার বইব, দুই সাটা দিব আবার বইব, এটা একটা কথা কথা হইল নি?
খাও খাও, খাইলাও খাইলাও, শেষ তো, শেষ শেষ, একটু রয়েছে, খাইলাও খাইলাও
হ্যাঁ খাস না কেন? ওষুধ খাইতে তোর অত সময় লাগাইয়ে তুই, আমি কিচ্ছু বুঝি না রে বাবা। মানে কিতা যে একটা ডং করে দেখানি মা শুনছে না,
খাও।
ভাল লাগে না। ওদিকে একবার চাইবো ওদিকে একবার চাইবো, খাইলা রে বাবা খাইলা
এক চামচও খাইতে পারস না।
না, এক চামচ খাইতে হয় না।
না আমি যাই দি উপরে যাই।
মাঝে মাঝে রেখে মাঝে রেখে মাঝে রেখে মাঝে রেখে, জলদি খা জলদি খা জলদি খা জলদি খা, মাঝে রেখে
খাইলাও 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 খাইলাও। রাতি তারে ঘুমাইবার আগে দেখ না খাইয়া।
ঘুমে তো লিলে মানে কুড়ি আছে, কুড়িও লেভেলের কুড়িও লেভেল। মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে। আর এখন আমি সন্ধ্যার টিফিন বানাইতে লাগছি, কিছুটা বানাইলেইছি আমি। তো চলো আমি দেখাই কি বানাইছি। সবের প্রিয় এটা হলো গিয়া কি জিনিস তোমরা দেখতে পারে, ফুচকা বানাইলাম। বহুত দিন পরে এরকম বানাইলাম ঘরের মধ্যে ফুচকা, তো আজকে মন ভরিয়া খাইতে পারবো, আমার বেশি ভালো লাগে। তো আমি ভাবলাম যে কি আজকে ঘরের মধ্যেই সব কিছু বানাইলাম। চুকা বানাইছি, চুকা জল বানাইছি, টমেটো কাটছি কাঁচা, চানা মটর বাজে মানে ভিজিয়ে রাখছি, তারপরে এদিকে বাদাম, তারপরে এদিকে এটা এটা ডাল মুটটা, আলু মাখা, পেঁয়াজ সব কিছু কাটছি। বেশি করে পেঁয়াজ কাটছি আর আলু সিদ্ধ বানাইছি আর নাগা ধনিয়া পাতা কাটছি আর একটু বাদাম ভাজা করছি। কিনে আনছিলাম ফুচকা পাপড়টা বহুত বেশি ভালো।
হ্যাঁ, তা আমি এখন তাল বাহলাম, তাল তারপরে এটারে আমি পাপড় করিয়া কাপড়ে বাঁধি রাখছি রসটা বাড়ার লাগি। এখন এটা দিয়া পিঠা বানাইবো। এখানে গুড়ি ফুটিয়ে রাখছি, এই যে এখানে গুড়ি আছে, আর এই যে তাল রাখছিলাম, তালের সঙ্গে গুড়িটা মিক্সড করিয়া এখন পিঠা বানাইবো। তালের পিঠা তোমরা কে খাইছো তোমার করে জানাইও।
ফুচকা পাপড়টা ভাজলাম তিনটে তিনটে করে আর খুব বেশি ফুলে, কিন্তু আমি কম তেল দিয়ে ভাজা করলাম। আজকে ছোটো ছোটো, তেলটা কমে গেছে, যে তেল কমের মধ্যে বানাইতে শুরু করছি, তেল বেশি লাগে ফুচকা পাপড় ভাজতে গেলে।
লাড্ডু লাড্ডু হয়েছে। এখন একটা একটা মিস আমি কিছু বুঝলাম না। আর তো যাও খুঁজে। আমি তো খাইয়া মুখটা ভরে গেছে। এটা লেগে এটা মানে জায়গা না, এটা লেগে আরেকটার মধ্যে লইছে। হয়ে গেছে আমার ফুচকা। এই যে ফুচকা এখন বানাই লিছি, বানাইয়া রেডি করিয়া এখন বই গেছি। আমরা সবাই এখন খাওয়া স্টার্ট করে দিব। এই যে আলু মাখাটা বানাইছি, মানে সবকিছু দিয়েই মাখছি, পেঁয়াজ, লাগা ধনিয়া পাতা, টমেটো, তারপরে এই যে পুড়িয়ে দিতেছে ডালমুট, তারপরে এই যে বাদাম দিয়া আর এটা বানাইছি, এই যে চুকা জল বানাইছি, এই যে এটা চুকা জল, তেঁতুলের জলটা। মানে আমি এক দুইটা টেস্ট করে দেখি এই এত টেস্ট হয়েছে। তো আমি একটা খাইয়া দেখাই তোমরা কিরকম টেস্ট হয়েছে। খালি আমার ফুচকাটা পরিয়ে দিতে আছে, একদম কুরকুরা হয়েছে, আওয়াজ করে কিরকম। তো সবকিছু মিলাই মিলাইয়া একটু খাইয়া দেখাই। হইল গিয়া ডালমুট, সব কিছু না দিলে মানে টেস্ট তো আয় না, ফুচকার মধ্যে সবকিছু দিতে লাগে। কারা কারা ঘরে বানাই বানাই খাও তোমরা কমেন্টে জানাইও।
মা কত না।
একটা মুখ বসছে, আমি কথা হইতে পারলাম না, বহুত স্বাদ টেস্ট হয়েছে। তোমরা এরকম বানায় বানায় খাইও ঘরের মধ্যে আমার মতো। আর আজকের লেগিয়া অতটুকুই, তো বাই বাই।